কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের ঢাংঢিংগুড়ি বাজারে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে সপ্তাহব্যাপী সেবা পক্ষকালের অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, ভারতীয় জনতা যুব মোর্চার জেলা সভাপতি কুমার চন্দন নারায়ণ, যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মন, ঢাংঢিংগুড়ি অঞ্চল প্রধান মাম্পি সরকার দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
বরণ করে নেবে এই মণ্ডলের ভারতীয় জনতা যুব মোর্চার মণ্ডল সভাপতি ভাই সমরজিৎ দে। ওনাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে এই মণ্ডলের ভারতীয় জনতা যুব মোর্চার মণ্ডল সভাপতি ভাই সমরজিৎ দে। ওনাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে।
আপনারা জানেন যে গত 17ই সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন ছিল। সেই উপলক্ষে 17 তারিখ থেকে 1 অক্টোবর পর্যন্ত আমাদের সেবা পক্ষকাল চলছে। সেই উপলক্ষে আমরা কোচবিহার জেলা যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন মণ্ডলে আমরা রক্তদান শিবির করছি। তারই অঙ্গ হিসেবে আজকে কোচবিহার উত্তর বিধানসভার 2 নং মণ্ডলে ঢাংঢিংগুড়িতে আমরা রক্তদান শিবির করছি। যে রক্তের যে আকাল সাধারণ মানুষের, মুমূর্ষু রোগীর কোচবিহার জেলায় চলছে, সেটা নিরসন করার জন্য আমাদের যুব কার্যকর্তারা আমরা টার্গেট নিয়েছি 1000 রক্ত আমরা কোচবিহারবাসীর জন্য উৎসর্গ করব। আমরা মানুষের সেবার জন্য যুব মোর্চা নিয়োজিত আছি এই রক্তদান শিবিরের মাধ্যমে।